আল্লাহ তাআলা দুই প্রকারের মাখলুক বানাইছেন। এক প্রকারের মাখলুককে আল্লাহ তাআলা কোনো ইচ্ছা শক্তি দেন নাই, যেমন ফিরিস্তা। ফিরিস্তাদেরকে আল্লাহ তাআলা কোনো ইচ্ছা শক্তি দেন নাই। মেরাজের সফর থেকে ফিরে এসে আল্লাহর রসুল ফিরিস্তাদের আহওয়াল বর্ণনা করেছেন যে নবীজি কিছু ফিরিস্তাকে সেজদার হালতে দেখেছেন, কিছু ফিরিস্তাকে রুকুর হালতে দেখেছেন। সৃষ্টির পর থেকে তারা রুকুতে আছে, কোনোদিন তাদের মাথা তোলার জন্য ইচ্ছাও হবে না। সুবহানাল্লাহ বলেন। সেই যে সেজদা দিয়েছে অথবা রুকুতে আছে, কিয়ামত পর্যন্ত তারা মাথা তোলার ইচ্ছাও তাদের জাগ্রত হবে না। কেউ নামাজের মুসল্লায় দাঁড়ায় আছে, কেবলা রুখ হয়ে দাঁড়ায় আছে, কওমার হালতে আছে, তো কওমার হালতেই থাকবে। কোনোদিন তারা এই হালতের পরিবর্তনের ইচ্ছাও তাদের হবে না। যারা আরশে আজিম কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে তারা কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে, কোনোদিন বলবে না যে আমার ঘাড় ব্যথা করে। অন্য কোনো আশা কামনা ইখতিয়ার তাদের আল্লাহ তাআলা দেন নাই। কোন ধরনের ইচ্ছা তাদের হৃদয়ে কখনো জাগ্রত হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন মেরাজের সফরে হযরত ইসরাফিল আলাইহিস সালাম এক পা সামনে এক পা পিছনে দিয়া সিংগাটা মুখের কাছে এনে সকল শক্তি গলায় এনে প্রস্তুত হয়ে দাঁড়ায় আছে। আল্লাহ তাআলা নির্দেশ করলেই তিনি বাঁশি বাজাবেন, ইসরাফিলে ফু দিবেন, এই সিংগায় ফুৎকার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে দাঁড়ায় আছে। কিন্তু কবে কিয়ামত হবে? এর আগে হযরত ইসরাফিলের এটা কখনোই আসবে না দিলের ভেতরে। থাক, সিংহাটা হাতে নিয়ে দাঁড়ায় থেকে লাভ কি, এটা মাটির থাক, যখন ফুদিতে বলে তখন উঠায়া দিমনি, অথবা এতক্ষণ দাঁড়ায় রইছি যাই একটু ঘুরে আসি, প্রথম আসমানে দ্বিতীয় আসমানে কি হয় একটু দেখে আসি। আমরা যেমন চান্স পাইলে ঘুরবার যাই, ঠিক না? আমরা যদি একটু অবসর পাই তাহলে অন্য কাজের ইচ্ছা জাগে, আরে বইয়া থাকুন নাকি এক কাপ চান, ঠিক না? একটু আরাম করি, একটু ঘুমাই, একটু বিশ্রাম নেই। কিন্তু ওই যে ইসরাফিল আলাইহিস সালাম মুখে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন, কখনো ওনার এ আশা জাগবে না।
যে কবে সিংহায় ফুঁক দিমু, দেরি আছে, একটু আরাম করি, যাই একটু ঘুরি, অথবা নিজের অবস্থাকে পরিবর্তন করি, একটু একভাবে থাকতে বৈরি বৈরি লাগে, এমন কোনো ভাব ওনার ভেতরে আসবে না, এমন কোনো ইচ্ছা ওনার হৃদয়ে জাগ্রত হবে না। কারণ ইচ্ছা শক্তি এটা আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দেন নাই। যেমন চাঁদ সূর্য উদয় হয় নিজের ইচ্ছায় নয়, কার হুকুমে উদয় হয়? আওয়াজ করে বলেন, কার হুকুমে উদয় হয়? আল্লাহর হুকুমে উদয় হয়। যেখান থেকে উদয় হতে বলেছেন সেখান থেকে উদয় হয়, যেখানে ডুবতে বলেছেন সেখানে ডুবে যায়। শীতের দিনে যে পথে চলতে বলেছেন সে পথে চলে, বৃষ্টির দিনে গরমের দিনে যে পথে চলতে বলেছেন সে পথে চলে। কক্ষ পথের পরিবর্তন করে মাতব্বারি করে আড়াআড়ি একটা যায় না আমগর মতো, ঠিক না? আমরা তো আড়াআড়ি পথ খুঁজি, আড়াআড়ি পথ, কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা কক্ষ পথ দান করেছেন। যেখান থেকে উদয় হতে বলেছেন সেখান থেকে উদয় হয়, যেখানে ডুবতে বলেছেন ওইখানে ডুইবা যায়। কখনো তাদের নিজস্ব ইচ্ছায় তারা এক জাররা আগে পিছে হয় না। আল্লাহ পাকের জামাদাত নাবাতাত অসংখ্য মাখলুক আছে, যাদেরকে আল্লাহ তাআলা কোনো ইচ্ছা শক্তি দেন নাই। যেমন পাহাড় সৃষ্টির পর থেকে যারে যেখানে দাঁড় করায় রেখেছেন সেখানে দাঁড়ায় আছে। কোনদিন আল্লাহ পাকের ইচ্ছার বাইরে এক জাররা নড়াচড়া করার মতো সুযোগ তাদের নাই, তাদের কোনো ইচ্ছা শক্তি নাই। আবার এমন কিছু মাখলুক বানাইছেন যাদেরকে ইচ্ছা শক্তি দিছেন, কিন্তু ইচ্ছা ব্যক্ত করার জবান দান করেন নাই, ইচ্ছা বাস্তবায়ন করার শক্তি দান করেন নাই। নিজের ইচ্ছা সব নিজের ইচ্ছা মতন সে চলতে পারে না, পরের ইচ্ছায় তাকে সব সময় চলতে হয়। এমন গরু ছাগল আছে, গবাদি পশু, এ খালি যদি ছাইরা দেন জেনে খুশি সেনে যায়, যা খুশি তার খেতে যায়, হানা দিয়ে খায়, ওর ইচ্ছা মতো ঘুরে, বোঝা যায় ওর ইচ্ছা আছে। কিন্তু আপনি যেখানে বেঁধে রাখেন ওখানেই বেঁধে দাঁড়িয়ে থাকে, এখান থেকে সরার ক্ষমতা ওর নাই। এমনকি ওর মনিব যখন ওর স্তনের দুধ দহন করে বিক্রি করে, তখন ওর মনটা চায় যে আমি আমার বাচ্চাকে কিছু দুধ খাওয়াই, এটা ওর মনে চায়।
বাচ্চার মায়ায়, বাচ্চার দরদে গাভীর চোখ দিয়ে পানি গড়ায়া পড়া যায়। মনিব স্তনের দুধ যখন দহন করতে থাকে তখন এই গাভীটা তার বাচ্চার দিকে তাকায় তাকায় কাঁদতে থাকে। তার মানে মা হিসেবে এ গাভীটার মন চায় তার সন্তানকে কিছু খাওয়াইতে, কিন্তু মনিবে সব কাচ্চা বাইর করে লয়ে যায়, ফিরানোর মতো ক্ষমতা তার হয় না। কখনো কখনো সামান্য দুধ নিজের ইচ্ছায় লুকায়, লুকাইলেও মনিবে চালাকি করে আবার বাছুর ছাইরা দিয়ে আবার ফের চুষায়, আইলে আবার বাছুর সরায় সরায় হেডাও টাইনা বালতিতে লয়ে লয়। কিন্তু ওর এই ভাষাও নাই, ও এটা বলতেও জানে না, জালেম কিছু আমার সন্তানের জন্য লুকাইছিলাম সেটাও লয়ে যাইতেছস, আমার কি আমার সন্তানরে খাওয়াইতে মনে চায় না? এটা বলার ভাষাও আল্লাহ তাকে দেন নাই। ইচ্ছা দিয়েছেন, ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা দেন নাই। ইচ্ছা দান করেছেন, কিন্তু ইচ্ছা ব্যক্ত করার ভাষা আল্লাহ তাআলা তাদের দেন নাই। কিন্তু আশ্চর্য সৃষ্টি মানুষ, পিছনে যাও, এটা উপরে উঠে রাখো। আশ্চর্য সৃষ্টি হলো মানুষ, যাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তিও দিছেন, ইচ্ছা ব্যক্ত করার ভাষাও দিছেন, ইচ্ছা বাস্তবায়ন করার একটা কুওয়াত শক্তিও আল্লাহ মানুষকে দান করছেন। মানুষ তার ইচ্ছাকে ব্যক্ত করা জানে, কারণ মেয়ে হইতে মনে চাইছে, এটা ব্যক্ত করছে, কখনো মুখে ব্যক্ত করে, কখনো লিখে ব্যক্ত করে, একভাবে ব্যক্ত করে, অথবা অঙ্গভঙ্গির দ্বারা ব্যক্ত করার ভাষারও অভাব নাই। কারণ স্যার হইছেন কে, এটার দিকে খাইবেন নি, বুঝেন না বাপ দেখে যে স্যার হইছি, মানে তার ইচ্ছা সে ব্যক্ত করার অভিনয় জানে, ইচ্ছা ব্যক্ত করার ভাষা জানে, ইচ্ছা ব্যক্ত করার বিভিন্ন পদ্ধতি তার কাছে আছে। নিজের ইচ্ছাকে ব্যক্ত করতে পারে, আবার নিজের ইচ্ছাকে বাস্তবায়নও করে। বহু মানুষ আছে নিজের ইচ্ছায় সারা জিন্দেগি গুনার কাজ করে বেড়ায়। তার ইচ্ছা হয় মদ খাইতে, সে মদ খায়। তার ইচ্ছা হয় গাঁজা খাইতে, বাবা খাইতে খায়। তার ইচ্ছা হয় সারা জনম এলোমেলো কাজ করতে, জুয়া খেলতে, তাস খেলতে সারা জনম খেলে বেড়ায়। ইচ্ছাকৃত ভাবে অনেকে সারা জিন্দেগি ইবাদত বর্জন করে বেড়ায়। জানে নামাজ পড়া ফরজ, জানে নামাজের হিসাব আগে হবে, জানে আল্লাহর আদালতে তার আসামি হয়ে দাঁড়াইতে হবে, তারপরেও নিজের ইচ্ছায় জিন্দেগিতে নামাজ পড়ে না। ইচ্ছা কইরা বেনামাজির রং নিজের ভেতরে সেটআপ দিয়ে বেড়ায়। তবলিগে যদি সময় লাগাইতো তাহলে ওযুটাও করা জানতো। এমন জাহেল মুসলমানের খাতায় নাম যে ওযুটা পর্যন্ত ইচ্ছা করে করা শিখে নাই, সেই দুনিয়ার জীবনকে তার মন চাই জীবন হিসাবে গ্রহণ করে ফেলেছে। আজব মুসলমান, এরকম মুসলমান পাবেন যেটা ওযু করাও জানে না। আমি পাইছি। আমাকে একজনের ওসিয়ত ছিল যে হুজুর একসাথে হজ করলাম, আপনি আমার জানাজাটা পড়াইন। তার সন্তানরা উনি মারা গেলে আমাকে ফোন করছে, আব্বা মারা গেছে, ওসিয়ত বাবার আপনাকে যেন খবর দেওয়া হয়, হুজুর জানাজাটা পড়ায় যান। আমি দূর থেকে সফর করে সেই ময়মনসিংহ গেছি ওই লোকের জানাজা পড়াইতে। আমার সাথে তার সাথে কোনো রক্তের বন্ধন নাই, আত্মীয়তা নাই, জাস্ট তার একটা বাসনা কামনা, তার আবদার পুরা করার জন্য আমি সফর করে কত দূর থেকে জানাজা পড়াইতে গেলাম ময়মনসিংহ, প্রায় 350-400 কিলো আমি সফর করে জানাজার নামাজ পড়াইতে গেছি। আশ্চর্য দৃশ্য একটা, সবাই জানাজা পড়তে আছে, একজন দাঁড়ায় রয়েছে, বসে রয়েছে। আমার ধারণা হইল লোকটা হয়তো ভিন্ন ধর্মের কেউ হবে, মুসলমান না মনে হয়। অনেক সময় ভিন্ন ধর্মীর সাথেও কোনো কোনো মুসলমানের আন্তরিকতা পয়দা হয়, মারা গেছে তাই শেষ বিদায় একটু দেখতে আসছে। আমি জানাজা পড়াইলাম। জানাজার পরে আমার কৌতূহল যে সে কোন ধর্মের লোক, কমাস কম এটা অন্তত চেক করি। তাও যায় সেরা আমি একটা সালাম আলকি দিলাম, বললাম আসসালামু আলাইকুম। উনি সুন্দর করে সালামের উত্তরটা দিল, একেবারে মুসলমান যেভাবে উত্তর দেয় তেমনি দিল, অঙ্গভঙ্গি চমৎকার। আমি বললাম ভাইজানের ইসমে গেরামি, আপনার নাম কি? নামটা বলার সময়ও মুহাম্মদ শব্দ নামের আগে ব্যবহার করে সুন্দর একটা নাম সে শোনাইল। কনফার্ম হইলাম লোকটা মুসলমান, কিন্তু জানাজা পড়ে নাই।
আমি ওনাকে বললাম, পাশেই বসে রইলেন, কি হয় আপনার মাইয়িত? আমার কাজিন, এই কাছের আত্মীয় স্বজন। তো জানাজা পড়লেন না কেন? এটা জানাজাটা পড়তেন। এই আপনারা হুজুররাই প্যাচ লাগান খেলা চেতে গেছে। কি প্যাচ লাগাইছি? আরে জানাজা আলাল কিফায়া, আমি আমার ভাষায় বলতেছি, উনি ওনার ভাষায় বলছে। এটাকে আলাল কিফায়া নামাজ, এটা একটা দোয়া, এটা এলাকার মানুষ এর পক্ষ থেকে দুই চারজন করলে এলাকার সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। দেখলাম ভালোই জানে, মাসালা মাসাইল খুব ভালো জানা হয় না আছে। এটা তো এক একজনে বললে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। আমি বলি সবার পক্ষ থেকে আদায় হয়, কিন্তু আল্লাহর রসুল কখনো কখনো জানাজারও হিসাব লইছেন। যেমন এক হাদিসে আছে আল্লাহর রসুল, আমি বললাম আল্লাহর রসুল তো জানাজার অনেক ফজিলত বলছেন। এক হাদিসে আছে আল্লাহর রসুল বলেন, কেউ যদি মুসলিম ভাই ভাইয়ের জানাজার নামাজ পড়ে, তাহলে জানাজাটা মুসলমান মুসলমানের হক হুকুকের ভেতরে একটা হক। কোন ভাই যদি মহল্লার মরা মানুষের জানাজায় শামিল হয়, এই হকটা যদি কেউ আদায় করে, তো আল্লাহর রসুল বলেছেন ভাই ভাইয়ের জানাজা পড়লে এক কিরাত সওয়াব আমলনামায় দান করা হয়। সাহাবীরা বলে, মাল কিরা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী কিরাত সওয়াব কাকে বলা হয়? আল্লাহর রাসূল উহুদ পাহাড় দেখায় কয়, এই উহুদ পাহাড় যত বড় এক কিরাত সওয়াব তত বড়। আল্লাহু আকবার। এক কিরাত সওয়াব দিবে শুধু জানাজা পড়লে, আর যদি দাফনে অংশগ্রহণ করে আর এক কিরাত, আর এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব। আমি হেরে কইলাম যে আল্লাহর রাসূল কি এমনি এগুলো কইছে না? জানাজা পড়লে তো লাভই হইতো, হাসরে তো একটা নেকিও কেউ দিব না আপনারে। আমি যখন হেরে ওয়াজ করতেছি, ওনারই আর একজন আত্মীয় আমার ট্রেন না কয়, হুজুর হেরে কইয়া লাভ নেই, ওজুই জানে না, জানাজা পড়বো কি? আমার কানে কানে কয়, ওযু করাই জানে না, ও তো ঈদের নামাজও পড়ে না, জানাজার নামাজ, জুমার নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না। ও যে আইছে একটা পেছে পড়ে আইছে, একটা পেছে পড়ে আইছে। পেঁচটা আপনার কাছে বলতে চাই না, জানাজা পড়তে আসে না, একটা পেঁচে আইছে। একজন মুমিন মুমিন জানাজা পড়বে, জানাজার ইলমটুকুনো নাই, এরকম ইচ্ছাকৃত ভাবে এরকম জাহেলের খাতায় নিজের নাম বহু মুসলমানে বসায় রাখে। কথা বলেন ঠিক না ঠিক? বসায় রাখে না? সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বড় ডিগ্রিধারী হয়, কিন্তু ধর্মের এতটুকুন ছোট্ট জিনিস ঐচ্ছিকভাবে সে শিখে না, এটাকেও ইচ্ছাকৃতভাবে বর্জন করে বেড়ায়।